বিশ্বের নামিদামি ব্র্যান্ডের ওয়াইন বোতলের কর্কের ঢাকনা তৈরি হয় একটি বিশেষ গাছ থেকে। এই গাছকে ডাকা হয় ওক গাছ বা কর্ক গাছ নামে। আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বড় কর্ক উৎপাদনকারী সেই দেশ কোনটি? ইউরোপের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত আটলান্টিক মহাসাগরে ঘেরা দেশটি পর্তুগাল। দর্শক, Noticias Bangla আজ আমরা চলে আসলাম পর্তুগালের রাজধানী লিসবন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে মন্টিজো শহরের অদূরে সবুজ শান্ত একটি কর্ক গাছের বাগানে। এখানে আসলে স্বচক্ষে অবলোকন করা যায় শতাব্দীর পুরনো কর্ক গাছ, যা প্রাকৃতিক ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। কর্ক গাছকে স্থানীয় ভাষায় বলা হয় সোব্রেইরাস। চারা থেকে বড় হতে এই গাছগুলো বেশ সময় নেয়। কর্ক বন তেমন ঘন হয় না এবং গাছগুলো খুব বেশি লম্বাও হয় না। গাছের বয়স পঁচিশ হলেই এর থেকে কর্ক সংগ্রহ শুরু হয়। একবার সংগ্রহের পর প্রতি নয় থেকে বারো বছর পর পর এই প্রক্রিয়ায় কর্ক সংগ্রহ করা হয়। এই কর্ক সংগ্রহের রয়েছে ভিন্ন কৌশল। কর্ক সংগ্রহ করার সময় গাছটি না কেটে শুধু বাইরের স্তর আলতোভাবে তুলে নেওয়া হয়। এটি পরিবেশ বান্ধব একটি প্রক্রিয়া, যা গাছের ক্ষতি না করেই শতাব্দীর পর শতাব্দী ধরে এভাবেই কর্ক সংগ্রহ হয়ে আসছে। প্রথমে বিভিন্ন বন মালিকদের কাছ থেকে কর্ক সংগ্রহ করা হয়। গাছ থেকে সংগ্রহের পর ছয় মাস ধরে কর্কের ছালগুলো শুকানো হয় খোলা হাওয়ায়। এরপর সেগুলো পাঠানো হয় কারখানায়। সেখানে ফুটন্ত পানিতে সেদ্ধ করে নরম করা হয় কর্ক। এভাবে প্রাকৃতিকভাবে কর্ক তৈরি হয় ব্যবহারের জন্য। শুকানোর পর বড় বড় মেশিনের মাধ্যমে ছাল কেটে ফেলা হয় নির্দিষ্ট আকারে। প্রতিটি ছাল হাতে এবং মেশিনে দেখে শ্রেণীবিন্যাস করা হয়। মেশিনের সাহায্যে কর্ক ছাল থেকে গোলাকৃতির স্টপার কাটা হয়। বাকি অংশ কুচিয়ে গ্রানুলেট কর্কে রূপান্তর করা হয়, যা ফ্লোরিং, বোর্ড ইত্যাদিতে ব্যবহৃত হয়। কাটা কর্ক স্টপারগুলো পরিষ্কার করা হয় এবং জীবাণুমুক্ত করার জন্য হাইড্রোজেন পার অক্সাইড বা স্টিম ব্যবহার করা হয়। সবশেষে কর্ক স্টপার বা অন্যান্য পণ্য গুণগত মান নিশ্চিত করে প্যাক করা হয়। এরপর তা স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। সবচেয়ে গুণগত মানের কর্কগুলো রপ্তানি করা হয় বিশ্বের বিভিন্ন ওয়াইন কোম্পানিতে, যা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জায়গা করে নেয় ওয়াইনের বোতলে। গাছ থেকে শুরু হয়ে এভাবেই একটি ছোট্ট কর্ক টুকরো ধরে রাখে ইতিহাসের শৈল্পিক ঐতিহ্য।
এই কর্ক দিয়ে শুধু বোতলের ঢাকনাই নয়, তৈরি হয় আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। মহিলাদের হ্যান্ডব্যাগ থেকে শুরু করে জুতা, মাথার ক্যাপ, বিভিন্ন শোপিস, ওয়াল আর্ট, মেঝের সাজ, মোবাইলের কাভার, এমনকি মহাকাশযানে ব্যবহৃত হালকা উপকরণও তৈরি হয় এই কর্ক গাছ থেকেই। পর্তুগালের অলিতে গলিতে ট্যুরিস্ট শপে বিক্রি হয়ে থাকে কর্ক থেকে তৈরি বিভিন্ন পণ্য, যা ঘুরতে আসা ট্যুরিস্টদের কাছে বেশ আকর্ষণীয়। গুণগত মান ও পরিবেশ বান্ধব হওয়ায় সারা বিশ্বেই তাই কর্কের কদর বাড়ছে। দু হাজার চব্বিশ সালে কর্ক শিল্পের রপ্তানিতে পর্তুগাল রাজস্ব থেকে আয় করে এক দশমিক দুইশো বত্রিশ বিলিয়ন ইউরো, যা দেশটির অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। মন্টিজোর এই কর্ক গাছের বাগান আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি আর মানবজাতি কিভাবে সহাবস্থান করতে পারে। এই কর্ক শুধু একটি পণ্য নয়, এটি প্রকৃতি আর মানব শ্রমের এক অভূতপূর্ব সংযোগ, যেখানে ছালের প্রতিটি স্তরে লুকিয়ে আছে জীবন, শিল্প আর ভবিষ্যতের আশ্বাস। পর্তুগালের সংস্কৃতি, অর্থনীতি এবং পরিবেশের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে কর্ক। তাই কর্ক গাছকে বলা হয় সবুজ সোনার খনি।